মতে বর্তমানে এখানে যে চিকিৎসা সরকারি ওষুধ আমরা পাচ্ছি, তাদের টিকিট পাঁচ টাকা, এটা কোনো বর্তমানে এই জমানায় হয় না।
হুম।
নিম্নে দশ টাকা বা বিশ টাকা করা উচিত আমার মতে।
হ্যাঁ।
যে একটা কাগজপত্র ফাইলপত্র পাঁচ টাকা টিকিট আসলে এটা ইয়া। এখানে হাসপাতালের যে বর্তমান সেবা পরিষ্কার আশেপাশে একটু কম আছে, এটা আরও উন্নত হওয়া উচিত। যেটা বরিশাল শহরে একটা সদর হাসপাতাল, অনেক লোক আগমন, আশেপাশে একটু অপরিষ্কার আছে, প্রয়োজন হলে আরও যারা দেখভাল করে তাদেরকে এটা আরও টেক কেয়ার করা উচিত।
বেশ। জি।
যে সরকারি হাসপাতাল, এখানে এই অনেক লোকজন আসা করে, একটু নোংরা হয়, এই জন্য এটা টেক কেয়ার করলে এটা জিনিসটা আমাদের সবাই যত্ন করলে জিনিসটা আরো ভালো হয়ে ভালো হয়ে
আচ্ছা।
এই যে আমার আম্মারে বিশ্বের দিন নিয়ে আইছি এই কলেরা হাসপাতাল, এই যে নূতন হয়েছে, এটা তো আগে আসলো না, এটার ভিতরে
মেডিকেল।
হ্যাঁ।
আবার নূতন হয়েছে, কিন্তু এটা নিচে তিন দিন ধরে আইছি, একদিনকে একটু ঝাড়ু দিয়ে লই যায়। গতকালকে বৃষ্টি গেছে, বৃষ্টির হাঙ্গা ময়লাটা পুরো ওয়ার্ডটা ভরা।
হ্যাঁ, গোসল করেন একবারে দিয়া।
মানে পরিষ্কার করার লোক পাননি।
কলেরা হাসপাতাল কোনো নাই। হ্যাঁ, কলেরা হাসপাতাল।
এই এই।
এই অত্যাধুনিক যুগেও রোগী দেখা এবং রোগীদের বিনামূল্যে ঔষধ সরবরাহ সহ বিভিন্ন সেবা প্রদান করা হচ্ছে মাত্র পাঁচ টাকার টিকিটে। আর এটি সম্ভব হচ্ছে বরিশালের ঐতিহ্যবাহী প্রায় দেড়শো বছরের পুরাতন সদর হাসপাতাল বা জেনারেল হাসপাতালে। আর এ কারণেই হয়তো এই হাসপাতালের পরিচ্ছন্নতা নিয়ে অনেক অভিযোগ। শুধু পরিচ্ছন্নতার নয়, পাশাপাশি রয়েছে নিরাপত্তা ঝুঁকিও। যখন তখন দোতলার সিঁড়িতে বা দোতলা ভবনে উঠে আসে কুকুর সহ বিভিন্ন প্রাণী। উনিশশো দশ বা বারো সালে প্রতিষ্ঠিত এই সদর হাসপাতালটি প্রথমে বিশ শয্যা থেকে আশি শয্যা এবং বর্তমানে একশো শয্যায় উন্নীত হলেও এর পারিপার্শ্বিক পরিস্থিতি এখনও উন্নত হয়নি। শুধু যে লোকবল সংকট তাই নয়, রয়েছে বিশেষজ্ঞ চিকিৎসক সংকট এবং আগত রোগীদের জন্যে পর্যাপ্ত বসার ব্যবস্থাও এখানে নেই। বিশেষ করে এখানে গাইনি বিভাগে পোয়াতি মায়েদের ভিড় অনেক বেশি, আর তাদের জন্য একটু বসার ব্যবস্থা খুবই জরুরি। সমস্যাগুলো স্বীকার করেন হাসপাতালের প্রশাসন ও মেট্রন দুজনেই।
নার্স আছে, ওনারা ভালোই কাজকর্ম চলতেছে এবং হইতেছে। তবে আমাদের একটু পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে একটু সংকট আছে।
জি, সেটা কি জাতীয় সংকট আপু?
হুম, জনবল জনবল কম, সংখ্যায় জনবল কম, সেজন্য পরিষ্কার পরিচ্ছন্নতা মনে করেন আমাদের মেয়েরা ইন্ডিয়ান করে ওইটা আনার ব্যাপারে এইরকম
জনবলের সংকট।
জি।
একটু সমস্যা হয়। ভবন হইতেছে, এটা মনে করো বলাটা ঠিক না, ভবন তো হইতেছে, আমাদের আপডেট হইতেছে। ভবন হইলে তখন আমাদের সবকিছু সুবিধা হইবে। এখন একটু সংকট আছে মোটামুটি, তবে সাময়িকভাবে আমাদের একটু সমস্যা, ভবন অল্প অল্প ভিতরে আমাদের কাজ করার সমস্যা হইতেছে।
সাময়িকভাবে আমরা একটু সাময়িকভাবে আমাদের একটু অল্প জায়গার মধ্যে আমরা হ্যাঁ,
তাই অতি তাড়াতাড়ি যদি আমাদের ভবনটা ই করে এবং নির্মাণ করা হয়, হ্যাঁ, নির্মাণ করা হয় এবং ওইটা যদি আমাদের তখন ওয়ার্ড ভাগ হয়ে যাবে এবং মেয়েদের কাজের সুবিধা হবে।
মানে আপনাদের বিভাগটা যেন আপনাদের নেতৃত্বে চলে আসে, সেই বিষয়টা আপনারা।
রোগীদের সেবায় এখানে নার্সদের আন্তরিকতায় কোনো ঘাটতি নেই, তা স্বীকার করেন রোগীরাও। আবার নার্সরাও চান রোগীদেরকে আরও বেশি বেশি সেবা দিতে, এ কারণে পাঁচ টাকা থেকে টিকিটের মূল্য আরেকটু বৃদ্ধির দাবি প্রায় সকলেরই।
যে আমাদের ভৌত অবকাঠামোগত একটি বিরাট সমস্যা রয়েছে, এটার জন্য আমাদের নতুন ভবন তৈরি হচ্ছে। এই কারণে আমাদের যে রাস্তাঘাটগুলো এই মুহূর্তে অনেকটা ভাঙ্গা আছে এবং এজন্য রোগীদের একটু কষ্ট হচ্ছে। পাশাপাশি আমাদের যেহেতু নতুন ভবন হচ্ছে, পুরনো জায়গায় আমাদের সব বিভিন্ন ওয়ার্ডগুলোকে নিয়ে কাজ করতে হচ্ছে, এর জন্য আমাদের জায়গার একটু সংকুলনের এই মুহূর্তে কষ্ট হচ্ছে। এটি একটি বড় দিক। আর জনবল বলতে আমাদের চিকিৎসক চিকিৎসক এবং চতুর্থ শ্রেণী, এই ক্ষেত্রে আমাদের সংকট রয়েছে। আমাদের যেমন চিকিৎসক আরও মেডিকেল অফিসার দরকার, পাশাপাশি আমাদের কয়েকটি ডিপার্টমেন্ট কনসালটেন্ট, যেমন আমাদের এখানে প্রচুর পেশেন্ট আসে এবং আপনি জানেন যে আমাদের এই হাসপাতালটি একটি ঘনবসতিপূর্ণ এলাকার মধ্যে অবস্থিত। অতএব এখানে আমাদের চক্ষু, নাক কান গলা বিশেষজ্ঞ এবং চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ, এই ধরনের আমাদের কনসালটেন্ট বিশেষজ্ঞ দরকার। পাশাপাশি আমাদের রেডিওলজি বিভাগের একজন রেডিওলজিস্ট আমাদের এবং কনসালটেন্ট আমাদের দরকার। আমাদের তো আগে পুরোনো বিল্ডিংয়ে একটা ডায়রিয়া ওয়ার্ড ছিল, এখন আমরা নতুন, যেহেতু বিল্ডিংটি ভেঙে ফেলা হয়েছে, আমরা এখন নতুন টেম্পোরারি একটা জায়গায় কাজ করতেছি। এই জন্য আমাদের রোগীদের সংকুলনে একটু কষ্ট হচ্ছে। আমরা এটাই হচ্ছে একটি বড় সংকট। আমি মনে করি যখন আমাদের নতুন ভবন তৈরি হয়ে যাবে, আসলে এই সমস্যাগুলো অনেকটা আপনা আপনি সমাধান হয়ে যাবে।
প্রায় দু বছর ধরে এই হাসপাতালে নতুন ভবন নির্মাণের কাজ চলছে, যে কারণে পুরাতন ডায়রিয়া ভবনটি ভেঙে এখানে স্থানান্তর করা হয়েছে এবং সেটি আপাতত টিন শেডের মধ্যে সীমাবদ্ধ। চার নম্বর ভবন হিসাবে চিহ্নিত এই ভবনের পাশেই তিন নম্বর প্রধান ভবনটি, আর এর পাশেই চলছে বারোতলা ভবন নির্মাণের কাজ। প্রায় তেইশ কোটি টাকা ব্যয়ে এই কাজটি সম্পন্ন হবে দ্বিতলা ভবন পর্যন্ত।
আর আসলে আমরা যেটা দেখেছি, শীতকালে সাধারণত ডায়রিয়া রোগীর চাপ কম থাকে, বিশেষ করে বাচ্চাদের রোটা ভাইরাস জনিত রোগীগুলো আমরা বেশি পাই। কিন্তু এবছরে আমরা একটু ব্যতিক্রম দেখতে পাচ্ছি, আমরা বয়স্ক রোগীদেরও বেশ ডায়রিয়া রোগী পাচ্ছি। এই জন্য আসলে আমাদের একটু ডায়রিয়া এই সময়টায় চিকিৎসা দিতে হচ্ছে।
শুধু ডায়রিয়া নয়, জলাতঙ্ক ও সাপের কামড়ের ভ্যাকসিনও দেয়া হয় এই হাসপাতাল থেকে। এছাড়াও এখানে শিশু রোগের চিকিৎসা যেমন জনপ্রিয়, তেমনি জনপ্রিয় এখানকার মহিলা সার্জারি বিভাগ।
যেটি হচ্ছে আমাদের অন্য যে ডিপার্টমেন্টগুলোতেও আমাদের বেশ রোগীর চাপ আছে, আপনি দেখেছেন। আরেকটি যেটি আপনি বলেছেন জলাতঙ্ক রোগী, এটি আসলে আমাদের জন্য এখন গত বিগত পাঁচ চার পাঁচ বছরে আগের থেকে এখন অতিমাত্রায় বেড়ে গেছে। যেমন আমাদের আপনি যদি পরিসংখ্যান নেন, আমাদের গড়ে প্রতিদিন প্রায় দুইশো থেকে আড়াইশো জনকে জলাতঙ্কের ভ্যাকসিন দেওয়া হয়। এই জন্য এই যে ভ্যাকসিনটা আমাদেরকে আমাদের কর্মী দিয়েই ঢাকা থেকে আসলে আনাতে হয়। আর আপনি জানেন এটি আনাতে বেশ, যেহেতু এটি ভ্যাকসিন, এটি জন্য কোল্ড চেইন মেনটেন করতে হয়, অথবা আমাদের এটির জন্য বেশ আমাদের জন্য বেশ কষ্ট হয়ে যায়। ওনারা যদি আমরা যে চাহিদার প্রেক্ষিতে ওনারা যদি আমাদেরকে এটি স্থানীয়ভাবে সরবরাহ করতে পারতো, আমাদের জন্য একটু সুবিধা হতো।
সেক্ষেত্রে আমাদের গড়ে প্রতিদিনের চাহিদা কত?
এই যে আপনার যে আড়াইশো জনকে আমরা দিচ্ছি, তা আড়াইশো জনকে একটা ভায়াল চার ভাগ করে দিতে, একজনকে চার চারজনকে একটা ভায়াল দিতে হচ্ছে। তাহলে আমরা গড়ে অন্তত পঞ্চাশ ষাট সত্তর ভায়ালের মতন লাগতেছে, পঞ্চাশ থেকে সত্তর ভায়াল আমাদের খরচ হচ্ছে, প্রতিদিন খরচ হচ্ছে।
গড়ে প্রয়োজন হচ্ছে। এই কুকুর কিন্তু রাত্রে দোতলায়, রাত্রে না দিনের বেলাও কুকুর দেখা যায়।
এটি আসলে এই যে আমরা বলেছি, আসলে আমাদের কয়েকটি জায়গায় আসলে কাজ করা, আমাদের চতুর্থ শ্রেণীর সংখ্যা বাড়ানো উচিত। এবং আমরা আরও একটি আমরা যে যেটি আমরা অলরেডি আবেদন করেছি, বা এরকম একটি ভৌগোলিক অবস্থান সম্পন্ন হাসপাতাল বাংলাদেশে আছে কিনা আমি জানি না, যে এতগুলো ভবন আলাদা আলাদাভাবে ছড়ানো ছিটানো ভবনের সেবা দেওয়াটা এটি খুবই কষ্টকর। এবং আপনি জানেন রাতের বেলা একটা ভবন থেকে আরেকটা নিরাপত্তাজনিত কারণে, এজন্য আসলে আমরা ইতিমধ্যে আমরা আমাদের যে তত্ত্বাবধায়ক মহোদয় উনি প্রশাসনকে জানিয়েছেন এবং এটি একটি প্রক্রিয়াধীন, আমরা আনসার নিতে পারি কিনা এটি একটি প্রক্রিয়াধীন, হয়তো আনসার পেলে বা এই ধরনের হলে আমাদের এই যে যে সমস্যাগুলো আপনি বলতেছেন হয়তো অনেকটা সমাধান হবে।
নতুন ভবন হচ্ছে বলে কি এই ভবনের প্রতি এতটা অবহেলা? এখানে এত ভাঙাচুরো পরিস্থিতি কেন?
আমাদের এটার জন্য একটা আলাদা ডিপার্টমেন্ট রয়েছে, স্বাস্থ্য প্রকৌশল বিভাগ, এইসিডি যেটাকে আমরা বলি। ওনারা আসলে চেষ্টা করেন। তারপরে আমি মনে করি যে আরও এই জায়গায় ওনারা যদি আরও উদ্যোগ নেন তাহলে এই সংস্কারের কাজগুলো বা যেখানে ই হয় ওনারা যদি নিয়মিত এটাকে সুপারভিশন করেন তাহলে আমার মনে হয় এই সমস্যাটি সমাধান হতে পারে।
নতুন বারোতলা বিশিষ্ট ভবনে সম্পূর্ণ কার্যক্রম অত্যাধুনিক হবে, এটাই প্রত্যাশা বরিশালবাসীর। বরিশালের জেনারেল হাসপাতাল থেকে আরিফ আহমেদ।